লন্ডনে ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন দ্য অ্যাকাউন্ট্যান্টস ক্লাবের বার্ষিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। তিরিশে নভেম্বর রবিবার শ্যাডওয়েলের মালবেরি স্পোর্টস অ্যান্ড লেজার সেন্টারে দিনব্যাপী এ টুর্নামেন্টে ষোলোটি দলে ভাগ হয়ে প্রতিযোগিতা করেন।
হচ্ছে হচ্ছে।
চ্যাম্পিয়ন হন রজ্জাকুল হায়দার খান ব্যাপী ও গৌরব রায়, আর রানার আপ হন মোহাম্মদ আশরাফ উদ্দিন ও মোহাম্মদ গিয়াসউদ্দিন। উদ্বোধনে বক্তব্য দেন ক্লাবের sports and cultural secretary Mutaleb Mia. সমাপনীতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে ক্লাব সেক্রেটারি মোহাম্মদ এনাম খান অংশগ্রহণকারী ও স্বেচ্ছাসেবীদের ধন্যবাদ জানান। টুর্নামেন্টটি সদস্যদের জন্য এক আনন্দঘন ও মিলনমুখর দিন উপহার দেয়।
আজকের খেলা আমাদের খুব ভালো ছিল। আমরা মানে সবাই তো অ্যামেচার, আসলে কেউ আমরা প্লেয়ার না, বাট আমি খুবই মানে উচ্ছ্বসিত যে আমরা দেখলাম যে আমাদের এখানে অনেক প্লেয়ার আছে। আমাদের অ্যাকাউন্টেন্ট ক্লাব যারা এই কর্মকর্তা ছিলেন এই আজকের প্রোগ্রামে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের এই সুন্দর একটা ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
This is the great day for the accountant club. We have opportunity to meet with all the accountant together once a year. And it is not only the sports game, it is basically uh, to create a bond am- among the accountants, and we want to do it regularly in terms of our good health.
করি আমরা এটা শুধু কম্পিটিশন না, জাস্ট আমরা ফ্রেন্ডলি একটা আয়োজন করি যাতে সবাই আমরা মিলিত হতে পারি।